আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশনের ভিউ বাণিজ্যে আপনাকে স্বাগতম। সারা বাংলাদেশে মাঝে মাঝে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে অনেক তুলকালাম লেগে যায়। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা সব সময় নতুনদের অনেক ধোকা দেয়। সাধারণত আপনাদেরকে নিয়ে একটা ভিউ বাণিজ্য তারা করে। দেখবেন ইউটিউব কিংবা ফেসবুকে গেলেই এত ঘন্টায় কন্টেন্ট মনিটাইজেশন, 7 দিনে কন্টেন্ট মনিটাইজেশন, আমি পেলাম আপনিও পেতে পারেন, এখানে অ্যাপ্লাই করুন সেখানে অ্যাপ্লাই করুন, এসব নিয়ে তুলকালাম একটা অবস্থা। দেখুন, ফেসবুক কিন্তু আমাদেরকে ডিরেক্টলি বলে দিয়েছে যে আপনাকে যদি ফেসবুক ইনভাইটেশন দেয় তবে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। এখন কেন আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে এটারও কিছু গাইডলাইন তারা দিয়ে দিয়েছে। এক, আপনাকে জেনুইনভাবে পোস্ট করতে হবে, যেটাকে টেক্সট পোস্ট বলে, আমরা লিখে লিখে যে পোস্টগুলো করি। দুই, আপনাকে ফটো পাবলিশ করতে হবে। ধরেন আপনি কোনো কিছু ছবি তুলেছেন বা আপনি আপনারই ছবি তুলেছেন, সেটা আপনাকে পোস্ট করতে হবে দারুণ একটা ক্যাপশন দিয়ে। স্টোরি দিতে হবে, ভিডিও লাইভ করতে হবে, লং ভিডিও তৈরি করতে হবে এবং পাশাপাশি রিলস তৈরি করতে হবে। এই ভিডিও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এসব আপনাকে করতে হবে, তাহলেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য ইনভাইটেশন পাঠাবে। এখন অমুক ভাই পেলো, তমুক ভাই পেলো, উনি লিখলো এত ঘন্টা অত ঘন্টা, 7 দিনে পাচ্ছেন, এখানে অ্যাপ্লাই করেন ওখানে অ্যাপ্লাই করেন। ভাই একদমই এগুলোতে কান দিয়েন না। আপনি মনোযোগ সহকারে নিজেকে গ্রো করেন, নিজে যে ধরনের কন্টেন্ট তৈরি করেন সেগুলো নিয়ে ফোকাস দেন, বেশি বেশি করে কন্টেন্ট তৈরি করেন, ভ্যারাইটি কন্টেন্ট তৈরি করেন। ভ্যারাইটিস বলতে ভ্যারাইটিস সাবজেক্ট নিয়ে না, আমি বোঝানোর চেষ্টা করতেছি রিলস করেন, লং ভিডিও করেন, স্টোরি পোস্ট করেন, গল্প লেখেন, বিভিন্ন ধরনের পোস্ট করেন, এগুলো করতে থাকেন। আপনার রিচ যখন বাড়বে তখন কিন্তু ফেসবুক আপনাকে ইনভাইটেশন পাঠাবে।